আমার পরা ড্রেসটা কে কে নিতে চান তাড়াতাড়ি করে হাত পা তুলে ফেলেন। তো এই সুন্দর ড্রেসটা original Indian Delhi boutiques collection. Just ড্রেসটা দেখেন কি সুন্দর একটা লুক আসে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ধরনের কালেকশন গুলো আপনারা যারা দামি কালেকশন কেনাকাটা করেন আপনারা জানেন এগুলা কিন্তু 8000-এর নিচে কিনতে পারবেন না, এইরকম পার্টি কালেকশন। বাট এটা আমি আজকে পুলিশ প্লাজার শোরুমে লাইভ করব দেখে এটার দাম আগে থেকে কমায় নিয়ে আসছি, অনেক কম প্রাইসে। এবং আমরা যেহেতু অনলাইনে প্রোডাক্ট দেই, তো আমাদের সবসময় টার্গেট থাকে মার্কেটে সবার থেকে বেস্ট প্রাইসে প্রোডাক্ট দেওয়া এবং বেশি সেল করা। সো এই জন্য আমরা প্রাইসিং কিন্তু অনেক কম করে করি। সো এই ড্রেসটা দেখেন এডি স্টোনের কাজ করা আছে। Wow, this is your beautiful maroon colour. And এইটা দেখেন একদম চিকচিক করতেছে, খুব শিমারি শাইনি গ্লসি একটা ফ্যাব্রিক। এন্ড এটা হচ্ছে জিমেচো। আর এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এরকম নাইসলি এডি স্টোনের কাজ করা, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে একটা দামান portion. Wow, this is beautiful. আমার পরা ড্রেসটা বডি 56 প্লাস। এটা হচ্ছে স্লিভস এর কাপড়। আপনারা চাইলে আমার মতো এরকম বেল বাটম স্লিভস মেক করতে পারেন। This is called bell bottom, এরকম বেল বাটম স্লিভস মেক করতে পারেন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা। And here is your beautiful dupatta. অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এন্ড এরপরে আমি Forever Tony থেকে একটা থাইল্যান্ডের আনপ্যাকিং লাইভ করব। থাইল্যান্ড থেকে আমাদের প্রচুর নতুন প্রোডাক্ট আসে, তাতে দাও। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস আমার পরা ড্রেসের কালার। এন্ড আমি বাকি কালারগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি। জাস্ট ড্রেসটা দেখেন, ওয়াও, এত হেভি ওয়ার্ক করা, এত হেভি ওয়ার্ক করা, এত হেভি ওয়ার্ক করা। You can see this is beautiful. এইটা যার লাগে সে এইটাকে নেন। গ্লসি শিমারি জিমেচো ফ্যাব্রিক। ওয়াও, এই কালারটা জাস্ট ওয়াও। ইস, এটা পরলে পুরো গিলে ধরবে এই কালারটা। এটা আমার অনেক পছন্দের একটা কালার। দেখেন এই কালারের শাড়ি ফাহিম, আমার সামনে যদি এই কালারের শাড়ি আসে আমি সব কালার বাদ দিয়ে মাস্ট বি এই কালারটা পরবো, because এই কালারটা কেন জানি আমাকে বেশি মানায়। এই কালারটা অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা। আজকে আমরা শাড়ির দুই দুইটা লাইভ করব। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ আজকে শাড়ির একটা Discount লাইভ করব। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ার, ইনারের কাপড় সহ 4 পিস, 4 পিস সালোয়ার আর ইনারের কাপড়টা খুবই ভালো কাপড় দেওয়া, original Indian Delhi boutiques collection. AD স্টোনের কাজ করা, পুরা ড্রেসে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এন্ড এরকম করে এডি স্টোন বসানো। And this is your last colour, মানে আমারটা তো আছেই, আর এটা হচ্ছে আরেকটা কালার। টোটাল চারটা কালার আর কি। ওয়াও, পুরাটা ড্রেসের আগাগোড়া কাজ দেখছেন। ইস ভাই রে ভাই ফাহিম, এই কালারটা দেখছো?
কাঁচা জলপাই।
ওফো, কাঁচা জলপাই কালার, এটা একদম মানে অলিভ কালার বলতে আমরা যেটা বুঝি, এটা একদমই অলিভ কালার, বাট এত গ্লসি আর শিমারি একটা কাপড়, একদম চিকচিক করতেছে, দারুণ লাগতেছে এটা।
This is your beautiful olive colour. Wow, মাশাআল্লাহ, প্রিটি ওয়ান। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, সালোয়ার আর ইনারের কাপড় সহ 4 পিস ড্রেস। আমার পরা ড্রেসের কালার, কেউ যদি এইটা নিতে চান এখনই স্ক্রিনশট নেন। এবং আমাদের শোরুমে এইরকম প্রচুর কালেকশন অ্যাভেলেবেল পাবেন, এইরকম প্রচুর কালেকশন আমাদের সকল শোরুমে। আর শনিবারে খুলনা আসতেছি, দেখা হবে শনিবার খুলনা, রাইট? এন্ড শুক্রবারে ইফতার করব উত্তরাতে, চলে আসেন আমার সাথে কেউ ইফতার করতে চাইলে উত্তরাতে। আমার সাথে না ঠিক, আমরা কেউ খাওয়াইতে চাইলে আর কি। Just kidding, just kidding. আমি ইফতারিতে খুবই কম খাই এবং খুব অল্প একটু খাবার খাই। আমার হচ্ছে কি, কম খাইতে খাইতে এখন আমার খাদ্যথলি মনে হয় ছোট হয়ে গেছে, আমি খাইতে পারি না এখন। বাই the way, এটা হচ্ছে দেখেন, ওয়াও, এক্স্যাক্টলি আমার পরাটা। আমি নিব তোমার পরাটা, এখনই নিয়ে নেন, এখনই নিয়ে নেন। আর কে কে? তিতি আপু লিখছে আমি নিব, thank you so much. আর রেশমি আপু লিখছে ইনভাইট করলাম, কোথায় ইনভাইট করছেন আগে অ্যাড্রেস দিতে হবে তো। তোমার থেকে ড্রেস নিয়েছি সবগুলো সুন্দর। মনীষা সোনিয়া আপু, I love you, thank you so much. And আপনারা যখন রিভিউ দেন আমার খুবই ভালো লাগে। আপনি এত কষ্ট করে লাইভ করেন কিন্তু আমার মডারেটর রিপ্লাই দেন। আহারে আপু, আমার মডারেটর রিপ্লাই দেয়, বাট পেজে প্রচন্ড লোড, ঈদের কারণে আরো বেশি লোড। আপনারা জাস্ট যেটা নিতে চাইবেন, আমি একটা সহজ বুদ্ধি দেই, যেই প্রোডাক্ট আপনি নিতে চান সেটা ড্রেস হোক শাড়ি হোক, সেটার ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে রাখবেন, দেখবেন অর্ডার অটোমেটিক কনফার্ম হয়ে গেছে, ডিরেক্ট অর্ডার অ্যাকসেপ্ট হয়ে যাবে।
অথবা ডিরেক্ট ওয়েবসাইটে।
আপনি যেটা নিতে চান সেটা ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। অথবা আরেকটা ওয়ে আছে, আপনি ডিরেক্ট অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটে www.sanveesbytony.com। আমাদের পেজে ঢুকে দেখবেন ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে। এবং বাইরে ভাই, I repeat, আবার বলে দিই, আমরা কোনো বিকাশ নেই না, এক পয়সা অ্যাডভান্স নেই না। আপনারা বিভিন্ন জায়গায় বিকাশ করে ধরা খায়া আমাদের সাথে আইসা ঠ্যানর ব্যানার ফ্যানার প্যানার বিকাশ করছিলাম, ড্রেস পাই না। আমরা কোনো বিকাশ নেই না। আমাদের নামে 101টা ফেক পেজ, আরো বেশি হবে, 500 ফেক পেজ ফেক আইডি আছে, যারা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায়।
স্যালাডটা দিয়ে
Don't trust them. আমরা কোনো বিকাশ নেই না। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক পয়সা বিকাশ করতে হয় না আমাদেরকে। তো আপনি যদি ফেক পেজে বিকাশ করে ধরা খান, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এই বিষয় নিয়ে আমাদেরকে কোনোভাবে বিরক্ত করবেন না, কারণ আমাদের এই পেজটা ছাড়া অন্য কোনো পেজ বা অন্য কোনো আইডি নাই। আমাদেরকে মাফ করেন, এটাই আমাদের Sanvee's by Tony নামে একমাত্র page, the one and only Sanvee's by Tony, blue verified page. এবং এটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ বা আইডি নাই। আমরা কোনো বিকাশ ফিকাশ কোনো অ্যাডভান্স ব্যাডভান্স কোনো কিছু নেই না ভাই। আমাদের প্রোডাক্ট এমনিই থাকে না, এমনিই দেখেন মানুষের কমপ্লেন, আপু রিপ্লাই পাই না, অর্ডার করলে পাই না, কারণ আমাদের প্রোডাক্ট দেখাইলেই শেষ হয়ে যায়। আর আমরা এই বিকাশ নিয়ে ক্যাচাল করবো কখন ভাই? আমাদের প্রোডাক্ট দেখাইতেই শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা দেখলেই নিয়ে যায়। তো আমাদের কোনো বিকাশ ফিকাশের ঝামেলা নাই। এখন আপনি যদি ফেক আইডিতে ধরা খান, সেটা আপনার বোকামি, আপনার নির্বুদ্ধিতা, সেটার জন্য Sanvee's by Tony কোনো অবস্থাতে দায়ী না।
প্রাইস।
এবং এই ড্রেসের প্রাইস পড়তেছে শুধুমাত্র 5500 টাকা। এবং আমি